নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA DIALOGUES থেকে আমি মনোজ দাস। এখনকার বিষয়, ইউনূস সরকারের মাথার ওপর থেকে হাত তুলে নেওয়া শুরু করে দিয়েছে জো বাইডেন সরকারও। সেই বিষয়টা নিয়ে এখনকার আলোচনা। প্রিয় দর্শক, বাংলাদেশের ইউনূস সরকারের সমর্থকরা প্রায়ই বলে থাকেন আমেরিকার শাসক পাল্টায় বটে, তবে শাসনের নীতি নাকি পাল্টায় না। এরা একটা জিনিস মনে রাখেন না যে কোনো দেশেরই সরকারের নীতি চিরকাল এক থাকে না, সেটা সময় ও পরিস্থিতির সঙ্গে পাল্টে যায়। এই পাল্টে যাওয়াটা শাসক পরিবর্তনের সঙ্গেই যে পাল্টে যায় তা নয়, শাসক না পাল্টালেও, অর্থাৎ শাসন একই রকমের থাকলেও সেটা কিন্তু পাল্টে যায় অনেক সময়। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে যে নীতির পরিবর্তন হবে এটা সবাই জেনে গেছে। এই তালিকায় বাংলাদেশের নামও যে মোটামুটি আছে সেটাও মোটামুটি স্পষ্ট। কিন্তু জো বাইডেন থাকতে থাকতেই যে তার দল ও প্রশাসন বাংলাদেশ সম্পর্কে অন্যরকম ভাবনা চিন্তা শুরু করবে বা করে দিয়েছে, সেটা এখন দেখা যাচ্ছে। কিভাবে সেটা বলছি। বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়ে মোহাম্মদ ইউনূসের সরকার প্রতিষ্ঠার প্রধান ভূমিকায় ছিল আমেরিকা এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। এই জো বাইডেনের ডেমোক্র্যাট দলের একজন সেনেটর হলেন ব্র্যাড শেরমান। আমেরিকার সদ্য সমাপ্ত নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকানদের বিরাট জয়ের মধ্যেও এই ব্র্যাড শারমান ব্র্যাড শেরমান তিনি কিন্তু জিতে গিয়েছেন। দলে তার প্রভাবও কিন্তু বিস্তর। এই শেরমান সাহেব গত মঙ্গলবার তেসরা ডিসেম্বরে তীব্র ভাষায় সমালোচনা করেছেন ইউনূসের সরকারকে। তবে তার আগে যেভাবে তিনি শেখ হাসিনার সরকারের সম্পর্কে একটা কথা বলেছেন সেটাও প্রণিধান করার মতো। সেটা শুনলেই বোঝা যায় আগামীর বাংলাদেশ নিয়ে দলমত নির্বিশেষে আমেরিকা অন্যরকম চিন্তা করছে। শেরমান কি বলেছেন? তিনি বলেছেন, Bangladesh's interim government must uphold its responsibility to protect its Hindu minority population after, এই জায়গাটা শুনবেন, after the departure of Sheikh Hasina's democratically elected government earlier this year.
অর্থাৎ এই বছরের শুরুতে শেখ হাসিনার গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার বিদায় নেওয়ার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে তার হিন্দু সংখ্যালঘু জনসংখ্যার সুরক্ষার দায়িত্ব পালন করতে হবে। এই মন্তব্যটির দুটি অংশ। একটি হলো, শেখ হাসিনার সরকারকে বলা হলো গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, খেয়াল করলেন? এবং দুই, সেই সরকারের বিদায়ের পর যে অন্তর্বর্তী সরকার, তাকে হিন্দু সংখ্যালঘু জনসংখ্যার সুরক্ষার দায়িত্ব পালন করতে হবে। অর্থাৎ সেই দায়িত্বটা পালন হচ্ছে না, সুতরাং সেটা পালনের দায়িত্ব নিতে হবে। গত জানুয়ারিতে যে নির্বাচন হয়েছিল বাংলাদেশে, সেই নির্বাচনে জয়লাভের পর গঠিত শেখ হাসিনার সরকার ছিল গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার। তাহলে সেই নির্বাচন যে অবৈধ বলে পরের দিকে পরে সেই ধুয়ো তুলে আমেরিকা যেই সরকারকে ভেঙে দিল, পতন ঘটালো, সেই যে নির্বাচনের ভিত্তিতে তারা পতনটা ঘটালো, বলেছিল এই নির্বাচন অবৈধ, সেই নির্বাচনকে এখন আমেরিকার জো বাইডেনের দলের যে সেনেটর তিনি ব্র্যাড শেরমান সেটাকে বললেন সেই নির্বাচন সম্পূর্ণ বৈধ। এমনভাবে আমেরিকার প্রশাসনের একেবারে অন্দরমহলের কোনো কেউ ইতিপূর্বে নির্বাচনের বৈধতার ব্যাপারে হাসিনার পাশে দাঁড়াননি, এই প্রথম। তাও সেই ব্যক্তি আবার যে জো বাইডেনের দলের সেনেটর বলেছি, নীতি পাল্টাচ্ছে কিনা হিসাব করে দেখুন, এবং সেই নীতি পাল্টানোটা বাংলাদেশকে কোন জায়গায় ফেলতে পারে সেটাও এইবার ভাবুন। ওই মার্কিন সেনেটর আরও বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একটি পরম বাধ্যবাধকতা রয়েছে, সেই বাধ্যবাধকতা হলো তার সংখ্যালঘুদের রক্ষা করা। সাম্প্রতিক হামলা ও হয়রানির প্রতিবাদে হাজার হাজার সংখ্যালঘু হিন্দুদের যে বিক্ষোভ দেখা গেছে বাংলাদেশে, তাকে অর্থপূর্ণভাবে যথাযথভাবে তার মোকাবিলা করতে হবে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের কাছ থেকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের আগে আগের থেকেই পতনের ঠিক আগে থেকেই এবং পরে যে সহিংস অস্থিরতার সময় হত্যা এবং অন্যান্য অধিকার লঙ্ঘনের জন্য তদন্তের আহ্বান জানিয়ে জানাচ্ছেন ব্রেট শেরমান। তিনি বর্তমানে প্রশাসনকে অতি দ্রুত হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে চলমান সহিংসতা দূর করতে ব্যবস্থা নেয়ার জন্যে তিনি দাবি করেছেন। এক্স হ্যান্ডেলে প্রকাশিত পোস্টে ব্র্যাড শেরমান আরও লিখেছেন, বাংলাদেশ সরকারের দায়িত্ব আছে সকল নাগরিককে, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে সহিংসতার বিরুদ্ধে রক্ষা করা। আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সাম্প্রতিক হামলায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি। বাংলাদেশ সরকারকে হিন্দু বিরোধী সহিংসতা বন্ধে কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানাচ্ছি। এই প্রসঙ্গে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় নেতা চিন্ময় দাস ব্রহ্মচারীর মুক্তি এবং বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তার দাবিতে হোয়াইট হাউসের কাছে বিক্ষোভ করতে সমবেত হয়েছিল শুধু হিন্দু নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে মার্কিন নাগরিকরা। ইতোপূর্বে যুক্তরাজ্যের সংসদে, যুক্তরাজ্য ব্রিটেন, ব্রিটেনের সংসদে সাংসদ ব্ল্যাকম্যান এই বিষয় তুলে বলেছেন, বাংলাদেশের সহিংসতা হিন্দুদের জাতিগতভাবে নির্মূল করে দেওয়ার প্রচেষ্টা। তিনি বলেছিলেন, বাংলাদেশের আদালতে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের পক্ষে কোনো আইনজীবীকে উপস্থিত হতে দেয়া হয়নি। সত্তর জন হিন্দু আইনজীবী তার হয়ে দাঁড়াতে গেলে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। ব্রিটিশ সরকার কড়া ভাষায় এর প্রতিবাদ করেছে। আজ সেই পথে, ব্রিটিশ সরকারের পথে, ব্রিটিশের সংসদে যেসব আলোচনা হয়েছে, ঠিক সেই একইভাবে আমেরিকার জো বাইডেনের প্রশাসনও কিন্তু আজকে ব্রিটিশ সরকারের তাদের যে পথে চলেছে সেই পথে আমেরিকার সরকারও চলল। ট্রাম্পের সরকার নয়, জো বাইডেনের সরকার। দলীয় সেনেটর ব্র্যাড শেরমানের সমালোচনার পর অবশেষে মুখ খুলল মার্কিন প্রশাসন। হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক, এরপরে এক সাংবাদিক জানতে চান, হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে, মানে প্রেসিডেন্টের নিজের দপ্তরের সেখান থেকে প্রেস ব্রিফিংয়ে একজন সাংবাদিক জানতে চান, বাংলাদেশের জঙ্গি মৌলবাদের বৃদ্ধি, হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর অত্যাচার এবং চিন্ময় কৃষ্ণের মামলায় যেভাবে বিবাদী পক্ষকে আইনি সাহায্য থেকে বঞ্চিত করা হয়েছে এবং হচ্ছে ধারাবাহিকভাবে, সেই বিষয়ে মার্কিন প্রশাসনের কি বক্তব্য?
এর উত্তরে জো বাইডেনের স্টেট ডিপার্টমেন্টের প্রিন্সিপাল ডেপুটি স্পোক্সপারসন ভেদান্ত পটেল তিনি বলেছেন, Bangladesh must ensure appropriate legal representation for all detainees in keeping with basic human rights principles. Hours after arrested Hindu monk Chinmoy Krishna Das Brahmachari's bail hearing in a Chittagong court on Tuesday was adjourned. মানে বাংলাদেশকে অবশ্যই মৌলিক মানবিক মানব অধিকার নীতির সাথে সঙ্গতি রেখে সকল বন্দীদের জন্য উপযুক্ত আইনি প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। মঙ্গলবার চট্টগ্রামের একটি আদালতে গ্রেপ্তার হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের শুনানি এক মাসের জন্য মুলতবি করা হয়েছে, যে কারণে সেটা অত্যন্ত বেদনাদায়ক এবং তার বিরুদ্ধে সবার প্রতিবাদ করছেন তারা। সেই কারণটা হলো, যেহেতু চিন্ময় দাসের পক্ষে কোনো উকিল সেখানে উপস্থিত ছিল না। এই যে deputy principal deputy spokesperson of State Department, তিনি আরও বলেছেন, there needs to be respect for fundamental freedoms, respect for religious freedom and basic human rights for all governments. অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে পৃথিবীর প্রতিটি দেশের সরকারের উচিত মৌলিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারের প্রতি সম্মান রাখা। বাংলাদেশের বর্তমান সরকার যে এর কোনোটাই করছে না, বরং উল্টোটাই করছে, সেটা চেপে রাখার হাজার চেষ্টা করেও পারছে না। অতএব অনিবার্যভাবে প্রতিষেধক ব্যবস্থা আসছে এবং সেটা আসবে, আমাদের ধারণা, যা খবর পাচ্ছি, ট্রাম্প চলে আসার আগেই, অর্থাৎ বাইডেন সাহেবের যাওয়ার আগেই আমেরিকা বাংলাদেশের এই ইউনূস সরকারের, বর্তমান সরকারের মাথা থেকে হাত তুলে নেওয়া শুরু করে দিয়েছে। বাংলাদেশে যারা অত্যাচারিত হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, ভেঙে পড়ার কারণ নেই। আপনার অন্ধকার কেটে আলো সূর্য দেখা দেবে খুব শীঘ্র। এখনকার মতো এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে যে অনুরোধ প্রতিদিন করি আজও করছি, please subscribe my channel, subscribe করুন, লাইক দিন, কমেন্ট করুন। দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।